এই কাহিনীটা আলাদিন নামক এমন একটা লোকের যে ছিল একটা পাগলা রাজা। মানসিকভাবে বোকা হওয়ার কারণে সে নিজের দেশে কি কি কারনামা করে সেটা আজকে আমরা এই movie তে জানতে চলেছি। শুরুতেই বলে রাখি, movie টি একটি আর রেটেড movie, তাই বাচ্চারা দূরে চলে যাও। movie টির নাম the dictator, যেটা দুই হাজার বারো সালে রিলিজ হয়েছিল। movie র শুরুতে আমাদেরকে কাল্পনিক দেশ ওয়াদিয়া দেখানো হয়, যেখানে একটা বাচ্চার জন্ম হয়েছিল। বাচ্চাটার নাম ছিল আলাদিন। আলাদিনের জন্মের সাথে সাথেই তার মাকে মেরে ফেলা হয়েছিল এবং কিছুদিন পরেই তার বাবাকেও মেরে ফেলা হয়েছিল। এর কারণে মাত্র সাত বছর বয়সে সে ওয়াদিয়ার রাজা হয়ে যায়। এরপর আমরা দেখি আলাদিন বড় হয়ে গিয়েছে এবং সে নিজের মর্জি মতো দেশ পরিচালনা করতে থাকে। একদিন আলাদিন নিজের দেশের লোকেদের সামনে ভাষণ দেয়। সে ভাষণে বলে, খুব শীঘ্রই আমরা পারমাণবিক বোমার অধিকারী হতে চলেছি এবং সেগুলো ব্যবহার করা হবে শুধু ইউজফুল পারপাসের জন্য, কারোর উপরে আক্রমণ করার জন্য নয়। এটা বলেই সে হাসতে থাকে। এরপর আলাদিন নিজের চাচা তামিরের সাথে দেখা করে। তামির এবং আলাদিন একসাথে মিলে নিজেদের রিসার্চ সেন্টারে যায় পারমাণবিক অস্ত্রটা দেখার জন্য। সেখানে গিয়ে সে দেখতে পারে তার অস্ত্রটা খুবই ছোট। এটা দেখে সে অনেক রেগে যায় এবং নিজের সায়েন্টিস্ট নাদালকে ডাকতে থাকে। অন্য একটা সায়েন্টিস্ট তাকে বলে, আপনি আগেরবার যখন এসেছিলেন তখন নাদালকে হত্যা করার আদেশ দিয়েছিলেন। এরপর আলাদিনের মনে পড়ে দুই বছর আগে যখন আলাদিন এখানে এসেছিল তখন সে নিজের সায়েন্টিস্ট নাদালকে মেরে ফেলেছিল, I mean মেরে ফেলার অর্ডার দিয়েছিল। এরপর সিন আবার প্রেজেন্টে শিফট হয় এবং আলাদিন এই সায়েন্টিস্টটিকেও মারার জন্য অর্ডার দেয়। এরপর আলাদিন নিজের মহলে ফিরে যায়। ফিরে যাওয়ার সাথে সাথে তার উপরে অ্যাটাক হয় এবং সে মারা যায়। পরের সিনেই আমরা বুঝতে পারি সেটা আসলে আলাদিন ছিল না, সেটা ছিল তার বডি ডাবল। আলাদিন এতটাই বোকা ছিল যে সে মৃত বডি ডাবলের সাথে কথা বলতে থাকে, কিন্তু বডি ডাবল কোনো কথা না বলায় সে আবারও বডি ডাবলকে মারার আদেশ দেয়। আলাদিন সেখান থেকে চলে যাওয়ার সাথে সাথে তার চাচা তামির কাউকে কল করে এবং বলে আলাদিন এবারও বেঁচে গিয়েছে। এখানে আমরা বুঝতে পারি আলাদিনকে তার চাচা তামিরই মারতে চায়। এরপর তারা আলাদিনের মতো দেখতে আরও একটা লোকের তলাশ করতে থাকে এবং তারা একটা লোককে পেয়েও যায় যে দেখতে ছিল একদম আলাদিনের মতো এবং আলাদিনের মতোই পাগল। এর পরের সিনে আমরা আলাদিনকে দেখতে পাই যে কিনা হলিউড অ্যাক্ট্রেস মেগান ফক্সের সাথে লুডো খেলছিল। খেলার পর তারা দুজন একটা ছবি তোলে। আলাদিন সেই ছবিটা নিজের দেওয়ালে লাগায়। আমরা সেখানে দেখতে পারি দেওয়ালে আরও অনেক মেয়ের ছবি ছিল যার সাথে আলাদিন আগে খেলেছে। পরের দিন সকালে আলাদিন ভিডিও গেম খেলছিল। এমন সময় তার চাচা তামির সেখানে উপস্থিত হয়। তামির আলাদিনকে বলে, তোমাকে আমেরিকা যেতে হবে এবং পারমাণবিক অস্ত্র বানানোর জন্য কৈফিয়ত দিতে হবে, তা না হলে আমেরিকা ওয়াদিয়াকে দখল করে নিবে। আলাদিন সিদ্ধান্ত নেয় সে আমেরিকা যাবে। এরপর সে আমেরিকা চলে আসে। আমেরিকার লোকেরা রাস্তায় তার বিপক্ষে কথা বলছিল। আসলে আমেরিকার লোকেরা চাইতো ওয়াদিয়াতে ডেমোক্রেসি আসুক এবং কোনো পাগল রাজা তাদের উপরে অত্যাচার না করুক। এরপর আলাদিন একটা হোটেলে যায়। সেখানে সে নিজের সিকিউরিটি চিফ ক্লেটনের সাথে কথা বলে। ক্লেটন আলাদিনকে একদমই পছন্দ করতো না। আলাদিন যখন ঘুমাচ্ছিল তখন ক্লেটন এসে তাকে কিডন্যাপ করে। কিডন্যাপ করে সে একটা টর্চার রুমে তাকে বন্দি করে দেয়।
এরপর সে নিজের ইনস্ট্রুমেন্টগুলো বেরো করে যেগুলো দিয়ে সে আলাদিনকে টর্চার করবে, কিন্তু আলাদিন সেই ইনস্ট্রুমেন্টের মজা ওড়াতে থাকে। এতে রেগে গিয়ে ক্লিটন আলাদিনের দাড়ি কেটে দেয় এবং সেটাকে পুড়িয়ে দেয়। দাড়ি পোড়ানোর সময় সে নিজেও আগুন লেগে পুড়ে যায়। এই সুযোগ কাজে লাগিয়ে আলাদিন সেখান থেকে পালিয়ে যায়। এরপর আলাদিন সেখানে যায় যেখানে তার ভাষণ দেওয়ার কথা ছিল, কিন্তু তার দাড়ি না থাকায় কেউ তাকে চিনতে পারে না। এরপর আলাদিন দেখতে পায় তার ডুপ্লিকেট তার চাচা তামিরের সাথে ভাষণ দিতে যাচ্ছিল। তখন আলাদিন বুঝতে পারে এই সকল খেলা তার চাচা তামিরই খেলছে। এরপর আলাদিনের অনেক রাগ হয়ে যায় এবং সে রেলিং ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু সিকিউরিটি গার্ড আলাদিনের উপরে হামলা করে এবং আলাদিন নিচে পড়ে যায়। এরপর সেখানে জয়ী নামে একটা মেয়ে আসে যে আলাদিনকে সেখান থেকে তুলে নিজের স্কুটিতে করে কোথাও নিয়ে যাচ্ছিল। এরপর জয়ী আলাদিনকে নিজের দোকানে নিয়ে যায়। জয়ী আলাদিনকে কিছু জামা কাপড় দেয় এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কি আমার দোকানে কাজ করতে চাও? উত্তরে আলাদিন বলে, আমি হিজলাদের সাথে কাজ করি না। এটা বলে সে সেখান থেকে চলে যায়। আলাদিন একা একা রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে সে নাদালকে দেখতে পায়, যে নাদালকে সে এক বছর আগে হত্যা করার আদেশ দিয়েছিল। নাদালকে দেখে সে খুবই আশ্চর্য হয় এবং সে নাদালের পিছু করতে থাকে। এক সময় পরে সে দেখতে পায় নাদাল একটা রেস্টুরেন্টে ঢুকে গিয়েছে। আলাদিনও পিছু পিছু সেই রেস্টুরেন্টে ঢুকে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় আজ পর্যন্ত আলাদিন যত লোককে মারার আদেশ দিয়েছে সবাই সেখানে আসে। সেখানকার একটা ওয়েটার আলাদিনকে চিনে ফেলে এবং সবাইকে বলে এটা আলাদিন। সবাই আলাদিনকে অনেক ঘেন্না করত, যার কারণে সবাই আলাদিনের উপরে আক্রমণ করে তাকে মারার জন্য। সবাই আলাদিনকে মারতেই যাচ্ছিল, এমন সময় সেখানে নাদাল আসে এবং নাদাল বলে, এটা আলাদিন নয়, এটা আমার কাজিন। নাদাল আলাদিনকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন? উত্তরে আলাদিন বলে তার চাচা কিভাবে তাকে ধোকা দিয়ে সবকিছু কেড়ে নিয়েছে। তখন আলাদিন নাদালকে বলে ক্ষমতা ফিরে পাওয়ার জন্য তাকে সাহায্য করতে। নাদাল রাজি হয় ঠিকই, কিন্তু নাদালের একটা শর্ত ছিল যে আবারও সে নিউক্লিয়ার প্রোগ্রামের হেড হবে। আলাদিন সে কথায় রাজি হয়ে যায়। এরপর আলাদিন এবং নাদাল সেই হোটেলের সামনে যায় যেখানে আলাদিনের ডুপ্লিকেট থাকতো। সেখানে সে জয়ীকে দেখতে পায়। জয়ীকে দেখে আলাদিন লুকাতে থাকে। নাদাল তাকে জিজ্ঞেস করে, তুমি এমন করছো কেন? উত্তরে আলাদিন বলে, ওই হিজলা মেয়েকে আমি একদমই পছন্দ করি না। নাদাল তখন আলাদিনকে বলে, তুমি যদি হোটেলের ভিতরে যেতে চাও তাহলে ওই মেয়েটা আমাদের কাজে লাগতে পারে। তো এরপরে আলাদিন না চাইতেও জয়ের কাছে কাজ করতে চলে যায়। অবশ্য কাজ করার বদলে সে উল্টো কাজ বিগড়ে দেয়। নাদাল আলাদিনকে বলে তাদের সর্বপ্রথম একটা নকল দাড়ি দরকার। উত্তরে আলাদিন বলে সে কোনো মহান ব্যক্তির দাড়ি ছাড়া পড়বে না। তো এরপর তারা একটা মহান ব্যক্তির শেষকৃত্যে চলে যায় সেখান থেকে তার দাড়ি আনতে। নাদাল লোকটির দাড়ি কাটছিল এবং আলাদিন বাইরে নজর রাখছিল। তখনই সেখানে কিছু লোক চলে আসে। ভয়ে নাদাল সেই লোকের দাড়ি কাটার বদলে সম্পূর্ণ মাথাটাই কেটে নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। এরপর আলাদিন জয়ীর দোকানে ভালোভাবে কাজ করতে থাকে এবং আস্তে আস্তে সে জয়ীকে পছন্দও করতে থাকে। তো আলাদিন একদিন স্টোরে কাজ করছিল, এমন সময় একটা মহিলার লেবার পেন ওঠে এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়ার মতো টাইমও ছিল না। আলাদিন জানতো না কিভাবে মহিলাটির বাচ্চা ডেলিভারি করতে হবে, কিন্তু তবুও সে যে কোনোভাবে বাচ্চাটার ডেলিভারি করে দেয়। এটা দেখে জয়ী তার উপরে ইমপ্রেস হয়ে যায় এবং জয়ীও তাকে ভালোবাসতে শুরু করে।
তো সে রাতেই আলাদিন এবং জয়ী ছাদে লুডো খেলছিল। লুডো খেলার সময় জয়ী আলাদিনকে বলে, আমি সারা জীবন তোমার সাথে থাকতে চাই। তখন আলাদিন তাকে বলে, আমি তোমাকে কিছু বলতে চাই। তারপর আলাদিন নিজের আসল পরিচয় জয়ীর সামনে বেরো করে যে সে আসলে অ্যালফেজ আলাদিন। সব সত্যি জানতে পারার পর জয়ীর অনেক আফসোস হয়। জয়ী ভাবতে থাকে কেন সে আলাদিনের সাথে লুডোটা খেললো। সে কাঁদতে কাঁদতে আলাদিনকে বলে সেখান থেকে চলে যেতে। এরপর আলাদিন একা একা রাস্তায় হাঁটতে থাকে। সে রাস্তায় বিগ স্ক্রিনে দেখতে পায় ওয়াদিয়ার লোকেরা এখন অনেক খুশি আছে এবং তারা ডিক্টেটরশিপ চায় না। তারা সবাই বলছিল আলাদিনকে তারা অনেক ঘেন্না করে। এটা শোনার পর আলাদিনের অনেক খারাপ লাগে এবং সে বুঝতে পারে কেউ আসলে তাকে ভালোবাসে না। তো এটা শোনার পর সে সুইসাইড করার জন্য ব্রিজের কাছে চলে যায়। সে পানিতে লাফ দিতেই যাচ্ছিল, এমন সময় সেখানে নাদাল আসে। নাদাল এসে আলাদিনকে বোঝাতে থাকে যে তুমি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ডিক্টেটর। এগুলো শোনার পর আলাদিন মোটিভেট হয়ে যায়। পরের দিন আলাদিন এবং নাদাল প্ল্যান করে আলাদিনের ডুপ্লিকেট যে রুমে থাকতো সে রুমে আলাদিনকে পৌঁছিয়ে দেয়। কিছুক্ষণ পর সেখানে তার চাচা তামির আসে এবং তাকে নিয়ে যায় স্পিচ দেওয়ার জন্য। আলাদিন সেখানে গিয়েই সর্বপ্রথম নতুন কনস্টিটিউশনের পেপারটা ছিঁড়ে ফেলে এবং সে বলতেই যাচ্ছিল যে সে ওয়াদিয়াতে কখনো ডেমোক্রেসি আনতে দিবে না, সেখানে সবসময় তার ডিক্টেটরশিপই চলবে। এমন সময় সেখানে জয়ী চলে আসে। জয়ী আসার কারণে আলাদিন জয়ীর দিকে তাকিয়ে সব কিছু ভুলে যায় এবং বলতে থাকে ওয়াদিয়াতে সে ডেমোক্রেসি আনবে এবং ফেয়ার ইলেকশনে অংশগ্রহণ করবে। এরপর আলাদিন জয়ীকে তার সাথে বিয়ে করার জন্য প্রস্তাব দেয়। জয়ী প্রস্তাবে রাজি হয়ে যায়। তখনই আলাদিনের চাচা তামির আলাদিনের উপরে গুলি চালায়, কিন্তু আলাদিনের বডি ডাবল এসে গুলিটা নিজের মাথায় নিয়ে নেয়। কিন্তু অদ্ভুত কথা, সে মরে না। এরপর সিন শিফট হয় এবং আমরা দেখতে পারি ওয়াদিয়াতে জেনারেল ইলেকশন চলছে এবং বেশিরভাগ লোক আলাদিনের বিপক্ষে ভোট দিচ্ছিল। তখনই সেখানে আলাদিনের একটা ট্যাঙ্ক চলে আসে এবং সব লোক আলাদিনের পক্ষে ভোট দিতে চলে যায় এবং আলাদিন সহজেই ইলেকশন জিতে যায়। এরপর জয়ী এবং আলাদিন বিয়ে করে নেয়। বিয়ের সময় জয়ী আলাদিনকে বলে সে আসলে জুইশ, অর্থাৎ ইহুদি। এটা শোনার পর আলাদিন একদমই পছন্দ করে না এবং তাকেও হত্যা করার আদেশ দেয়। এবং এখানেই movie এন্ড হয়ে যায়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।